এই বেটা হরিণ, এই বেটা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। কি হলো কি হলো, এবার পালাবি কোথায়? এখন আমি তোকে খাবো। হা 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 হা।
শোনো বাঘ ভাই, তুমি আমাকে খেও না বাঘ ভাই, আমার ছোট ছোট দুটি ছানা আছে বাঘ ভাই, আমাকে তুমি ছেড়ে দাও, দয়া করো।
হা হা হা, আমি হচ্ছি বাঘ, আমার কোনো দয়া মায়া নেই, আমি এক্ষুনি তোকে খাবো। হালুম।
কি রে ভাই, আমি তো বুঝতে পারছি না এখন পর্যন্ত মা আসছে না কেন? মা তো কখনো এত দেরি করে না। হ্যাঁ তুই ঠিকই বলেছিস ভাই, আমার তো খুব ভয় হচ্ছে। চল তো একটু দেখে আসি বনটা ঘুরে ফিরে, মা কোনো বিপদে পড়লো নাকি? হ্যাঁ তাই চল ভাই। ভাই সাবধান, মনে হচ্ছে বাঘ আসছে, চুপচাপ দাঁড়াও। ভাই দেখলি তো, এই জন্য তো বলছি মা বাসায় আসছে না কেন। ওই বাঘটা তো মাকে ধরে খেয়ে ফেলেছে, এখন আমরা কোথায় যাব? তুই কাঁদিস না ভাই, এভাবে ভেঙে পড়লে চলবে না, আমাদের এর বদলা নিতে হবে। আমরা যে করেই হোক এর প্রতিশোধ নেবই নেব। চল তাহলে আমরা ওই শিয়াল পণ্ডিতের কাছে যাই, তার মাথায় অনেক বুদ্ধি, সেখানে গেলে একটা উপায় নিশ্চয়ই হবে। শিয়াল পণ্ডিত মশাই, আমরা খুব বড় বিপদে পড়ে তোমার কাছে এলাম। ওই সামনের বারের ওই হিংস্র বাঘটা আমার মাকে খেয়ে ফেলেছে, এখন আমরা তার প্রতিশোধ নিতে চাই। এখন কি করে তার প্রতিশোধ নেওয়া যায় একটু বলে দাও। তোমরা কি বলছো? আমি হচ্ছি সাধারণ শিয়াল, আমি সাধারণ শিয়াল হয়ে অত বড় হিংস্র বাঘের সাথে কি করে প্রতিশোধ নেব? আর তোমরা বা কি করে নেবে? কিন্তু একটা বুদ্ধি আছে, আমি ওই সামনের বনে যাব, ওখান থেকে একটা শিকার ধরে এনে তোমাদেরকে দেবো, তোমরা ওটার সাথে বিষ মিশিয়ে তাকে খাইয়ে দেবে, তাহলেই সে মারা যাবে। তোমরা কি সেটা পারবে? নিশ্চয়ই পারবো। আমার মায়ের হত্যা বদলা নিতে আমাদের যা করা লাগে আমরা সেটাই করব। তাহলে ঠিক আছে, আমরা আগামীকালকে আসবো, তুমি শিকার ধরে নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখন বাসায় ফিরে যাও।
এই যে তোমরা এসেছো, আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, কিন্তু সাবধান, এই যে ছাগল নিয়ে বিষ মিশিয়ে দিবে, কিন্তু কোনো কাক পক্ষ যাতে টের না পায়, তাহলে আমাদের কিন্তু কারো গদ্দান থাকবে না। খুব সাবধানে কাজটা করতে হবে, মনে থাকে যেন। আচ্ছা শিয়াল পণ্ডিত মশাই, সে নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না, আমরা খুব সাবধানে কাজটি করব, কাকপক্ষীও টের পাবে না।
হা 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 হা, এ তো খুশি আর খুশি, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। একটি নয়, দুটি হরিণের ছানা আমার এখানে, এখন এই দুটোকে আমি মজা করে খাবো। হালুম, আবার দেখি একটা ছাগলও নিয়ে এসেছে। আহা।
বাঘ মশাই, আমরা তো তোমাদের এই শিকার হওয়ার জন্য দুনিয়াতে এসেছি, তোমরাই তো আমাদেরকে খেয়ে ফেলবে, সেজন্য আমরা নিজে থেকে এখানে এসেছি। আর আমরা খুশি হয়ে তোমার জন্য একটা ছাগল উপহার এনেছি। তুমি আগে ছাগলটা খেয়ে দেখো কিরকম স্বাদ, তারপর তুমি আমাদের দুজনকে খেও। আমরা থাকা অবস্থায় আমাদের উপহারটা তুমি খাবে, সে আমরা দেখতে চাই। আমরা না হয়তো মরেও শান্তি পাবো না।
আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু এত করে বলছিস, আর উপহারটা তো এনেছিস আমার মনের মতো, একেবারে সাদা ধবধবে ছাগল। হ্যাঁ হ্যাঁ, এটাকে আমি খাচ্ছি, তারপর তো দুজনকে আমি খাবো। হালুম। ওরে ওরে বাবারে, তোরা কি খালি রে, আমার পেটের ভেতর এরকম করছে কেন? ওরে বাবারে, জানটা একেবারে বেরিয়ে গেল রে, ওরে বাবারে।
এরকম করতে করতে কিছুক্ষণের মধ্যেই সেই বাঘটি মারা গেল। আর এভাবেই সেই হরিণ ছানারা তার মাকে হত্যার প্রতিশোধ নিল।